শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখুন আজকে আমি কি রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে তেল কৈ। আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই তেল কইটা রান্না করলাম। তেল কই বানাতে লাগছে দেখুন, কই মাছ নিয়েছি আমি কটা, চারটে পাঁচটা ছটা। তার সাথে কি নিয়েছি আমি, পেঁয়াজ ঘষে নিয়েছি, আদা ঘষে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা কুচোনো রেখেছি। জিরের গুঁড়ো লাগবে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ লাগবে। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। দেখুন তেল আমার গরম হয়ে গেছে, আমি এক ফোঁটা নুন দিয়ে দিলাম কড়াইতে। এবারে দেখুন তেল আস্তে আস্তে ছাড়বো আমার মাছগুলো। আঁচ কমিয়ে দিয়ে আমি ছাড়ছি। মাছগুলো নুন হলুদ দিয়ে মাখাই ছিল। আমি এবার বাড়িয়ে দিলাম। আর আমি সবসময় মাছ কিন্তু ঢাকা দিয়ে ভাজি, মাছের পুষ্টিগুণ নাইলে বেরিয়ে যায়। আমরা ছোটোবেলায় যখন পড়াশুনো করেছি স্কুলে, তো নিউট্রিশন আমার ছিল না, কিন্তু ইন্টারেস্ট তো ছিলই। পাশে নিউট্রিশন নিয়েছে এরকম বন্ধুও ছিল। আমি সুতরাং জানতে পেরেছি ওরা যেদিন রান্না করতো যে ঢাকা দিয়ে সবসময় মাছ ফুল আছে ভাজতে হয়। এই যে আমি ফুল আছে দিয়েছি, এটা কিন্তু একটা ভালো টিপস। আমি অনেককেই দেখি একদম খুলে ভাজে সবসময়, না, একটুখানি ঢাকা দিয়ে ভাজলে কিন্তু মাছটা পুষ্টিগুণটা থাকে। দেখুন বন্ধুরা, এবার আমি ঢাকনা খুলে দিচ্ছি। মাছটা যদি হয়ে থাকে উল্টানো হবে। তখন মাছটা রিপিট হয়ে গেছে। আমি কিন্তু ঢাকা দিয়েই কিন্তু ফুলাতে ভাজলাম। আর এবার ওপিট দেখুন মাছ কিন্তু ঢাকা দিয়ে ভেজেছি বলে একটা ভেঙে যাচ্ছে তা কিন্তু নয়। এবার আমি আবার ঢাকা দেবো এই পিঠটা ভাজার জন্য। এবার আমি আবার ঢাকনা তুলে নিচ্ছি। আমার ওপিটও আশা করি হয়ে গেছে। দেখুন দেখেছেন কত সুন্দর ভাজা হয়েছে, একটাও কিন্তু পুড়েও যায়নি, ভেঙেও যায়নি। এরকমভাবেই ভাজলে ভালো হবে। দেখুন বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেবো। তেজপাতা দিলাম, আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ দিলাম। এইবারে আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা একটু ঘষে নিয়েছি, একদম বেটে নিই না। এবার আমি এর মধ্যে এটা একটু লালচে হলে ভালো লাগবে, এর এর একটা সুন্দর কালার আসে। যে কোনো পেঁয়াজ ভাজা হলে, লালচে হলে তার একটা সুন্দর কালার আসে। একটু লালচে হোক, তারপরে আমি আদা দেবো, টমেটো দেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা বেশ লালচে লালচে হয়েছে। এবার আমি আদাটা দিয়ে দেবো। আদাটা দিয়ে আমি এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইবারে আমি দেবো হচ্ছে টমেটো দেবো। একটু আদাটা হয়নি, আদাটাকে একটু আমি নাড়িয়ে নিচ্ছি। একটু আদাটা হোক, তারপর টমেটো দিচ্ছি। হ্যাঁ, এবার টমেটো দিচ্ছি। কাঁচা লঙ্কা কিন্তু আমি এখন দেবো না। এই যে আমি টমেটোটা দিয়েছি, এবারে আমি এর মধ্যে নুনটা দিয়ে দিলাম, একদম একেবারে নুনটা দিয়ে দিলাম। এরপরে আমি দেব হচ্ছে হলুদ গুঁড়ো, এরপরে দেব হচ্ছে লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হবে, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এইবারে আমি নাড়িয়ে চাড়িয়ে দেখুন খুব তাড়াতাড়ি নুন হলুদ পড়ে গেছে। এইবারে কিন্তু টমেটোটা খুব সুন্দরভাবে হবে। টমেটোটা এবার দেখবেন কাদা কাদা হয়ে যাবে। টমেটোটা ঘাটা ঘাটা না হলে, পেঁয়াজের সাথে না মিশলে কিন্তু গ্রেভিটা সুন্দর হবে না, কেমন? আর জিরের গুঁড়ো আমি দেবো, কিন্তু টমেটোটা যতক্ষণ হচ্ছে হোক, টমেটো হয়ে গেলে শেষে আমি জিরের গুঁড়োটা দেবো, যাতে একটা সুন্দর গন্ধ থাকে। জিরের গুঁড়ো কখনো আগে দিতে নেই। দেখুন বন্ধুরা, আমার টমেটোটা কিন্তু অনেকটাই ঘাটা ঘাটা হয়েছে। নুন এবং হলুদটা পড়াতে এটা কিন্তু পেঁয়াজের সাথে অনেকটাই মিশে গেছে। এবার এক ফোঁটা জল ছিটিয়ে আমি কিন্তু এটাকে আরেকটু মিশিয়ে দেবো। এক ফোঁটা জল দিয়েছি দেখুন।
এই গ্রেভিটাকে একটু সুন্দর না করলে কিন্তু মাছের সাথে যে মাখা মাখা ব্যাপারটা সেটা কিন্তু হবে না, তবেই তো তেলকইয়ের মজা। আমি আবার একটু জল দিয়ে দেব, দেখুন এক ফোঁটা। এইভাবে আমি জল দিয়ে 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 আর একটু মিশিয়ে নেব। এইবারে আমি জিরের গুঁড়োটা দেব। এই দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর একটু কিচ্ছু লাগবে না। দেখুন বন্ধুরা, এবার আমি একটু জল দিয়ে দেব। আঁচটা কম করেছি, আঁচটা কম করে আমি জলটা দিলাম, নাহলে প্রচণ্ড ধোঁয়া উঠবে। আর চিমনি চালিয়ে করা খুব মুশকিল, আওয়াজটা চলে যায়। এবার আমি একটু ফুটতে দেব, দেখুন একটু ফুটতে দেব। এই যে মিক্সিংটা হচ্ছে, এই যে একটু নাড়ানো, এই যে নাড়ানোটা, এই নাড়ানোতে একদম মিশে গেল। এবার আমি কই মাছগুলো দিয়ে দেব। এবার কই মাছটা দিয়ে দিলাম। এবার আমি একটু ঢাকা দেবো, বুঝলেন, এবার ঢাকা দেবো, তারপরে টেস্ট করে দেখুন বন্ধুরা, আমি কম আঁচে রেখেছিলাম, কম আঁচে এই জন্য রেখেছি যাতে মাছের নির্যাসটা একেবারে সুন্দরভাবে মিশে যায় ঝোলের সাথে। আমি সামান্য তেল কই, অনেকে আরও বেশি মাখা মাখা খায়, কিন্তু আমি না একটু ঝোল রেখেছি, কারণ ভাতটা তো মাখতে হবে, সেই কারণে। আপনারা কিন্তু আরও মাখা মাখা করে খেতে খেলেও খেতে পারেন। ঝোলটা আরেকটু মরবে, আমি দেখিয়ে দিলাম। এই এবার না আমি এটাকে দেখুন দেখাচ্ছি, একদম ফুল আছে করেছি। হ্যাঁ, তো ফুটটা দেখুন কীরকম ফুটছে। এই ফোটাটা হচ্ছে একটা ভালো রান্নার একটা সিম্বল, যে ভালো রান্নাটা যে খুব মানে সুন্দরভাবে সুসিদ্ধ হয়েছে, সুন্দর হয়েছে, ভালো হয়েছে সব দিক থেকে, আমি যদি বলি এক কথায় ভালো হয়েছে, সেটা কিন্তু এই ফোটটা দেখে বোঝা যায়। এটা আমার মা বলতেন। তো এবার আমি বুঝে গেছি হয়ে গেছে। এবার আমি একটু ধনে পাতা কাঁচা লঙ্কা কুচি দিয়ে নামাবো।
আমি দিয়ে দিলাম একটু ধনে পাতা আর দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি। আমরা এই মাছ টাছগুলোতে যে কোনো তরকারিতে এই কাঁচা লঙ্কা কুচিটা আমরা লাস্টে দিয়ে নামালে আমাদের ভালো লাগে, আমরা এটা ভালোবাসি খেতে, তাই সেটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে স্ট্যান্ডিং টাইমে দু মিনিট রেখে দেবো। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন, এবার আমি আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। কি অপূর্ব সুন্দর গন্ধ বেরিয়েছে।
তাও যদি এখন চার ব্যাঙ্গালোরে গিয়ে পাই তখন কি করবো?
আমার কই মাছ একদম রেডি। দেখুন, একদম রেডি হয়ে গেছে।
ব্যাঙ্গালোরে যদি।
কি সুন্দর হয়েছে। আগে এটা বন্ধুরা, আমি এবার ভাতের সাথে এই তেল কইটা পরিবেশন করে দেব। আর আমি একটু খেয়ে দেখব কেমন হয়েছে। এক কথায় অসাধারণ, এত ভালো খেতে হয়েছে যে আর বলার নয়। আপনারাও করে খান। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই আশা রাখি। এতক্ষণ আমার সাথে সংযুক্ত থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।